পানাগড়ের প্রয়াগপুরে গণেশ চতুর্থীর পূজার উদ্বোধন। ফিতে কেটে গণেশ পুজোর শুভ উদ্বোধন করলেন তিলক চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ। পানাগড়ের প্রয়াগপুর গ্রামের বিনয়কৃষ্ণ চৌধুরী স্মৃতি পাঠাগারের উদ্যোগে গণেশ চতুর্থী উপলক্ষে সিদ্ধিদাতা গণেশের পুজো শুরু করল লাইব্রেরি কর্তৃপক্ষ। এবছরই তাদের প্রথম বছরের পুজো, তবে এলাকার সকলে মিলে পুজোর আয়োজন করেছে। পুজোয় যোগ দিয়েছেন পাড়ার কচি কাঁচা থেকে গৃহবধূ সকলেই। এলাকায় খুশির হাওয়া নতুন করে সিদ্ধিদাতা গণেশের পুজো হওয়ায়। তিলকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ জানান, তিনি খুশি হয়েছেন এলাকায় এ ধরনের একটি অনুষ্ঠানে আসতে পেরে। একসময় তিনি এলাকাতেই ছোট থেকে বড় হয়েছেন, তখন এরকম এত পূজার চল ছিল না। তাই আজ এ ধরনের পুজো কমিটিকে সাধুবাদ জানিয়েছেন এবং তিনি আরও বলেন, পঞ্চায়েতের পক্ষ থেকে আগামী দিনে গণেশ পুজো করার জন্য একটি স্থায়ী ছাউনি করে দেবেন। পুজো কমিটির সদস্য অভিক চ্যাটার্জি বলেন, অনেক দিনের ইচ্ছা ছিল এই এলাকায় গণেশ পুজো শুরু করার, তাই লাইব্রেরির পক্ষ থেকে এবার প্রথম গণেশ পুজো শুরু করা হলো। 3 দিন ধরে চলবে পূজা অর্চনা। রঞ্জিত চ্যাটার্জি বলেন, গণেশ পুজোর প্রথম বছর স্বভাবতই এলাকার মানুষ খুশি হয়েছেন। আগামী দিনেই পুজোকে বৃহত্তর আকারে নিয়ে যাওয়া হবে।
গ্রামের মা বোন ভাইরা সবাইকে তিলকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অভিনন্দন। অভিনন্দন এই জন্যই যে আমাদের গ্রামে সব পুজো হয়, গণেশ পুজোটা বাকি ছিল, তারা করলো, তার জন্যই অভিনন্দন। আমরা চাই সর্বধর্ম এবং সব বর্ণ মিশে গিয়ে একাকার হয়ে। আমরা জানি আমাদের গণেশ পুজো মূলত মহারাষ্ট্রের পুজো, সেই পুজো বাংলায় এসেছে, ভালো লাগছে, দান করেন। সেরকম আমরা চাই পশ্চিমবাংলার প্রতিটি মানুষের ঘরে বুদ্ধি বিদ্যা অর্থ বৃদ্ধি হোক এবং মানুষ সুখে সমৃদ্ধিতে বাস করুক, এটুকুই বলে সবাই সুস্থ বক্তব্য শেষ করছি। প্রয়াগপুর গ্রামে গণেশ পুজোর উদ্বোধন হলো। এটা আমার ছোটোবেলায় এখানে স্কুলে পড়াশোনা করেছি, স্কুল পাড়া এটা, বিশেষ করে এটা বামুনপাড়া নামে খ্যাত বা স্কুল পাড়া নামে খ্যাত। এরা খুবই কম বয়সী ছেলেরা গণেশ পুজো করেছে, খুব ভালো লাগছে। আমি চেষ্টা করব পঞ্চায়েত থেকে এই জায়গাটা পরবর্তীকালে ডেভেলপ যাতে হয়ে যায় তার ব্যবস্থা করা।
এটা এটা কি প্রথম বছর?
প্রথম বছর।
আচ্ছা, আপনার তরফ থেকে কী করবেন আগামী ভাবে কোনো মন্দির?
এখানে একটা আটচালা করে দেওয়ার চেষ্টা করব যাতে স্যাঁতস্যাঁতে ভাবগুলো না থাকে, সুন্দর থাকে, সেটা করার চেষ্টা করব।
আজকে উদ্বোধন,
আজকে উদ্বোধন।
ঠিক। আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ ঘোষ।
প্রথম বছর, এবছরে আমরা গণেশ পুজো উদ্বোধন করছি।
মানে কি, মানে এলাকার ছেলেদেরকে নিয়ে না লাইব্রেরির পক্ষ থেকে?
একদম, এ দেখুন, এটা বেসিক্যালি আমাদের লাইব্রেরি, যেটা আমাদের লাইব্রেরি থেকে এটা আমাদের পুজোটা করা হচ্ছে। বাট লাইব্রেরি বলতে পুরোপুরি আমাদের গোটা গ্রামের ছেলের আমাদের এলাকার ছেলে মিলে সমস্ত সবাই মিলে একসাথে এই সমস্ত কিছু করা হচ্ছে। এবং আমরা ভবিষ্যতে আরও আস্তে আস্তে এখানে যাতে আরও অনেক কিছু ডেভেলপ করা যায় তার উদ্দেশ্যে আমরা এই গণেশ পুজোটা মানে চালু করলাম। এবং আমাদের এই গ্রামে আজ পর্যন্ত কোনো রকম কোনো গণেশ ঠাকুর হয়নি, সেই কারণে আরও বিশেষ করে গণেশ পুজোটা আমরা চালু করলাম।
ঠিক। নাম?
আমার নাম অভিক চ্যাটার্জি,
কি আছে কি পদে?
আমি লাইব্রেরি কমিটির সেক্রেটারি আছি।
এটাই নতুন করে করছি, এবছর ফার্স্ট।
এটা কি উদ্দেশ্য নিয়ে শুরু করলে পুজো?
এটাই ছিল আমাদের প্রথম লাইব্রেরি ছিল।
হ্যাঁ,
আমাদের উদ্যোগ হলো কিছু ছেলে মেলে, দাদা আমরা আবার গণেশ পুজো করব। তা গণেশ পুজোর উদ্যোগে আমরা নেমেছি। তা আমরা এই প্রথম বছর সফল করেছি এবছর। হ্যাঁ, যাতে পুজোটা আরও হতে থাকে, চালু থাকে, এটা আমি কামনা করি।
মানে কি নাম?
রঞ্জিত চ্যাটার্জি।